আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। বরাবর মতো আমি সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাই মিরাজ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভাইরা, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি 105 এম্পিয়ারের সেল। তো এখানে 15 পিস ব্যাটারি দিয়ে আজকে আমরা অটো মিশুক গাড়ির জন্য তৈরি করতেছি এক ভাইয়ের জন্য। তিনি অর্ডার দিয়েছেন আমাদেরকে বিএমএস সার্কিট সহ ফুল কমপ্লিট একটা প্যাকেজ নেবেন। তো 15 পিস ব্যাটারি এবং হচ্ছে একটা ডালির 60 এমপির একটা বিএমএস দিয়ে তৈরি করতেছি। সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এটা দিয়ে উনি হচ্ছে মিশুক গাড়ি চালাবে। তো এই ব্যাটারিগুলো হচ্ছে সাইকেল হচ্ছে 4000 সাইকেল, 4000 সাইকেল 105 এম্পিয়ার। তো 15 পিস দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি বিএমএস সার্কিট সহ। তো এটা দিয়ে আপনারা যেহেতু 4000 সাইকেলের ব্যাটারি এগুলো আপনারা 7 থেকে 8 10 বছরের মতো ইউজ করতে, 8 থেকে 10 বছরের মতো ইউজ করতে পারবেন এগুলো। তো দেখতে পাচ্ছেন ক্যাচিংটা খুবই হেভি ভালো মানের এবং হচ্ছে ব্যাটারিগুলো দেখছেন আমরা বিএমএস দিয়ে কী সুন্দর করে সাজিয়েছি, যাতে উনি বিএমএস সার্কিট দেওয়ার মানে হচ্ছে যাতে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেলে যাতে অটো কাট করে এবং যখন লো চার্জ হবে তখন যাতে লো কাট করে ফেলে, যাতে ব্যাটারি কোনো ক্ষতি না হতে দেয়। তো সব কিছু লাগানোর পরে এখন আমরা ব্যাটারি ভোল্টেজ টেস্ট করব। তো ভোল্টেজ টেস্ট করার সময় আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 49.9 ভোল্টেজ পেয়েছি, ব্যাটারিটা চার্জিং ভোল্ট পেয়েছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিএমএস সার্কিট সহ কিন্তু এটা কিন্তু ফুল প্যাক কমপ্লিট করা। এখানে আমরা একটা ক্যাচিং লোহা শিট দিয়ে তৈরি করা, শিট দিয়ে তৈরি করা এটা ক্যাচিংয়ের ভিতরে দিয়েছি যাতে ব্যাটারিটা লড়াচড়া যাতে না করে। তো সেজন্য এই ব্যাটারিগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফুল কমপ্লিট একটা প্যাক 48 ভোল্ট 105 এম্পিয়ার ব্যাটারি দিয়ে। তো এরকম প্যাক আপনারা নিতে চাইলে অটো রিক্সা মিশুকের জন্য অবশ্যই গ্যারান্টি সহকারে পাবেন। তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।